ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং খুনি হাসিনা সহ তার খুনি ও দোসরদের বিচারের দাবিতে গাংনী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের অবস্থান কর্মসূচি পালন করেছে। কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মেহেরপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি গাংনী গণমানুষের নেতা জননেতা জাভেদ মাসুদ মিল্টন।
আপনারা দেখেছেন এবং অংশগ্রহণ করেছেন দীর্ঘ এক মাসের রক্তক্ষয়ী সংঘর্ষের ভিতরে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের আকাশে নতুন সূর্য উদয় হয়েছে। বন্ধুগণ, অসংখ্য তরুণ, অসংখ্য জনগণ তাদের তাজা রক্ত দিয়ে তাদের জীবনকে বিপন্ন করে আজ বাংলাদেশের মানুষকে নতুন ভাবে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। বন্ধুগণ, আমরা ধরেই নিতে পারি আমাদের প্রাথমিক বিজয় হয়ে গেছে। কিন্তু বন্ধুগণ, আপনারা যারা সচেতন তারা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, এই বাংলাদেশ নিয়ে এই পরাজিত শক্তি এখনো ষড়যন্ত্র বন্ধ করে নাই। তারা প্রতিনিয়ত এই ইন্টারিম গভর্নমেন্টকে উৎখাত করে তাদের সেই রক্ত পিপাসু, সেই সন্ত্রাসী, সেই খুনি, সেই দেশবিরোধী শেখ হাসিনাকে আবার পুনর্বাসিত করতে চাই। বন্ধু।
এ সময় উপস্থিত ছিলেন ধানখোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আখিরুজ্জামান, মেঘলা, রেজাউল হক সহ প্রমুখ।
প্রথম হলো আমাদের অনেক অর্জন, অনেক অর্জন, বেগম জিয়ার মুক্তি, এটা হলো আমাদের বড় অর্জন। এই যে দ্বিতীয় স্বাধীনতা বলছে, আমাদের বড় অর্জন হলো বেগম জিয়া আজকে মুক্ত হতে পেরেছে, এটা আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া অনেক হয়। এই কদিনে যে অলৌকিক ঘটনা ঘটলো, যে ইউনূসকে তারা শাস্তি দিতে, সেই ইউনূস এখন তার চেয়ারে, তার কলম দিয়ে এখন তার শাস্তি হচ্ছে। যেই যে ইউনূসকে শাস্তি দিতে চাইছিল সেই ইউনূস ভয়ে এখন পলাতক।
এখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন কোনো বড় বড় কথা বলতে চাই না। এই গাংনী উপজেলা আগামীতে জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাইয়ের নেতৃত্বে এই গাংনী উপজেলায় উন্নয়ন হবে। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে শান্ত থাকার জন্য আমি আপনাদের সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। আর আমরা তাদের দেখেছি, আমি প্রশাসন ভাইদের বলতে চাই প্রশাসন ভাইদের বলতে চাই আপনাদের সামনে দিয়েই অস্ত্র, রামদা, বোম, গোলাবাজি আপনারা পাহারা দিতেন, ওরা মিছিল করত।
আমরা যেদিন আজ থেকে এক সপ্তাহ আগে সাত চার তারিখে এই বাংলাদেশের মানুষ নাই, গাংনীর মানুষ দেখেছে ছাত্রলীগ, যুবলীগ আগ্নেয়াস্ত্র বোমা নিয়ে এই শহরে মিছিল করেছে। আপনাদের আমি এক সপ্তাহ সময় দিলাম, এই প্রত্যেকটা সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার করতে না পারেন, জনগণ যদি আইন হাতে তুলে নেয়, যে কোনো পরিস্থিতির জন্য আপনাদের দায়ী থাকতে হবে বন্ধুরা।
অন্যদিকে কর্মসূচিকে সফল করার লক্ষ্যে এক নম্বর কাথুলি ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে একটি মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় নেতৃত্ব প্রদান করেন আলমগীর হোসেন, খোরশেদ আলম খুশি, তোফাইল হোসেন, ফেরদৌস ওয়াহেদ বাবু সহ প্রমুখ।
আমাদের গাংনী কোন নেতা আছে? এই কোন সে নেতা? সবাই বলে নেতা, সবাই বলে।
Rabiul Islam, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।